মাত্র দুই মুঠো ভাত দিয়ে পরিবারের সবার জন্য খুবই মজার নাস্তা তৈরি করে নিচ্ছি। সকালবেলায় যখন ঠান্ডায় সারা শরীর জমে থাকে তখন কিন্তু রুটি বেলতে ইচ্ছে করে না, ইচ্ছে করে চট জলদি যদি কিছু তৈরি করা যায়, হাত না লাগিয়ে যদি আটার ডো তৈরি করা যায় কেমন হয়। তা আজকে আপনাদেরকে আটার ডো ছাড়াই সুন্দর একটা নাস্তা তৈরি করে শিখিয়ে দেব। এটা সকালবেলায় কিন্তু মাঝে মধ্যেই তৈরি করতে পারেন। আগের দিনের একটু বাড়তি ভাত যদি থেকে থাকে সেটা ফেলে না দিয়ে এইভাবে কিন্তু আপনারা চাপটি বানিয়ে নিতে পারেন। এই চাপটি খেতে দারুণ মজা লাগে। এখানে আমি দিয়ে দিলাম এক বাটি পরিমাণ ভাত, দুটো পেঁয়াজ আর চার কোয়া রসুন, পাঁচ ছয়টার মতো কাঁচামরিচ, আর এখানে সামান্য পরিমাণ আটা দিয়ে দিলাম। পানি দিয়ে দিলাম, যদি প্রয়োজন হয় আর একটু দিব। আর এর থিকনেসটা কেমন হচ্ছে আমি দেখিয়ে দিচ্ছি। আমি একটা ব্লেন্ডারে জগে নিয়েই ব্লেন্ড করে নিয়েছি, আর একটু মিহি করে ব্লেন্ড করলেই কিন্তু ভালো হয়। আর জগটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি একটু ধনিয়া পাতা, স্বাদ মতো লবণ অ্যাড করে দিলাম। আর কিছুই লাগবে না। একটু ঝাল ঝাল করে এই চাপটিটা তৈরি করলে আমার ভালো লাগে। ঝাল কম খেতে চাইলে কাঁচামরিচ স্কিপ করতে পারেন, অল্প করেও দিতে পারেন। আর এর থিকনেসটা কেমন চলুন দেখিয়ে দিই। এই তো দেখে হয়তো বুঝতে পারছেন। চাইলে আর একটু পাতলা করা যায়, বাট এরকম হলেই কিন্তু চাপটিগুলো অনেক ক্রিস্পি হয়। আর ক্রিস্পি ক্রিস্পি চাপটি কিন্তু আমরা সবাই অনেক লাইক করি, রং চায়ের সঙ্গে অথবা দুধ চায়ের সঙ্গে এই চাপটি খেতে দারুণ লাগে। যদি চান তাহলে সবজির সঙ্গেও খেতে পারেন। বাসায় যেহেতু হাঁস রান্না করেছি তো ভাবলাম হাঁসের মাংসের সঙ্গে এই চাপটিটা বানিয়ে নিই। সময় লাগবে হইতে মাত্র এক থেকে দেড় মিনিটের মতো। এর মধ্যে কিন্তু চাপটি সুন্দরভাবেই হয়ে যাবে। এখন উপর থেকে সামান্য তেল দিয়ে দিচ্ছি, এতে করে নিচটা অনেক সুন্দর একটা কালার আসবে আর ক্রিস্পিও হবে। এভাবে করে কিন্তু চাইলে সময় বাঁচিয়ে সকালে রুটি ডলাডলি না করে এভাবে চাপটিটা বানাতে পারেন।
রুটি বানানো একটা বিশাল ঝামেলার কাজ, যদিও প্রতিদিন বানাতে ইচ্ছে করে না। মাঝে মধ্যে কিন্তু এইভাবে চাপটি বানিয়ে দিলে সবাই খুশি মনে খেয়ে নেবে। আর দেখে তো বুঝতে পারছেন এটা কতটা ক্রিস্পি হয়েছে। এখন আমি চতুর্পাশে আর একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটা দিলেই কিন্তু একটু বেশি ক্রিস্পি হয়। আর অনেকে তেলটা পছন্দ করেন না, তবে তেল স্কিপ করতে পারেন। তেল ছাড়াও কিন্তু এটা কম ক্রিস্পি না। তো এখন আমি নামিয়ে নিচ্ছি। নামানোর পর কিন্তু এটা আরও ক্রিস্পি হয়ে যাবে। এখন তো গরম গরম, তাই একটু নরম দেখা যাচ্ছে। তো এই তো দেখে হয়তো বুঝতে পেরেছেন কতটা পারফেক্টলি হয়ে গেছে। তো এইভাবে করে কিন্তু আমরা মাঝে মধ্যে নাস্তা একটু নতুনত্ব আনতে পারি। প্রতিদিন একই টাইপের নাস্তা খেতে কিন্তু অনেকেরই বোরিং লাগে, যেটা আমার বাসায় হয়। আমি মাঝে মধ্যেই নাস্তার মধ্যে একটু চেঞ্জ আনার চেষ্টা করি। আর এখন আমি যেটা করছি, সামান্য পরিমাণ হলুদ দিয়ে দিলাম কিছুটা ব্যাটারের মধ্যে, এগুলো একটু হলুদ হবে। তো যে যেভাবে বানাতে পছন্দ করেন, সাদা চাইলে সাদাও বানাতে পারেন, আর হলুদ কালারটা চাইলে কিন্তু হলুদ কালারটাও দিতে পারেন। হলুদ কালার আনার জন্য সামান্য হলুদ ইউজ করলেই কিন্তু হয়ে যাচ্ছে। একই প্রসেসে সব সবগুলো চাপটি আমি ভেজে নিচ্ছি। তো কেমন লেগেছে রেসিপিটা কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে ভিডিও বেশি বেশি করে শেয়ার করবেন। আপনাদের একটা শেয়ার আমার জন্য অনেক বেশি উপকারী। এই চাপটিটা ডিম পোস্ট, সবজি যে কোনো সাথে সাথে কিন্তু এটা বেশ ভালো জমে ওঠে।
যে কোনো ভর্তার আইটেমের সাথেও কিন্তু ভালো লাগে। তবে সকালবেলা কিন্তু একটু মাংসের সঙ্গে হলে আরও বেশি জমে, তাই না? তো এই তো আমার চাপটিগুলো হয়ে গেছে। এখন আমি এই তো আজকে হাঁস রান্না করেছিলাম, হাঁসের মাংসের সঙ্গে পরিবেশন করছি। আর এই তো দেখে হয়তো বুঝতে পারছেন এটা অনেক লোভনীয় হয়েছে। ইনশাআল্লাহ খুব দ্রুত হাঁসের মাংসের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এই তো আমার কিন্তু সব কিছু রেডি। এখন আমি গরম গরম পরিবেশন করছি। একটা চাপটি ছিঁড়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এটা কতটা সুন্দর হয়েছে। খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। বাসায় তৈরি করবেন, আশা করছি সবাই অনেক পছন্দ করবে। আর কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে জানাবেন। কার এলাকায় এই চাপটিকে কি বলে সেটাও জানাতে পারেন। তবে শীতের সকালে আমরা কিন্তু চাই এরকম একটু নিত্য নতুন মজার মজার নাস্তা তৈরি করে খেতে, তাই না?